শেষ কবে এমন সুন্দর একটা বাটন ফোন দেখেছেন বলুন তো? যেই ফোনটির ভিতরে থাকবে ফেসবুক, অপেরা মিনি, মোট কথা জাভা সাপোর্টেড। আজকে এমন একটা ফিচার ফোন হাতে নিয়েছি, এই ফিচার ফোনটির সম্বন্ধে A to Z জানানোর চেষ্টা করব। দেখব যে এই ফিচার ফোনটির টর্চের আলো কেমন হবে, এই ফিচার ফোনটির ব্যাটারি ব্যাকআপ কেমন হবে এবং এই ফিচার ফোনটি কল কোয়ালিটিটাই কেমন হবে, তাছাড়া চাহিদা অনুযায়ী কি নেটওয়ার্ক পাওয়া যাবে এই ফোনটিতে, এই সমস্ত বিষয় বিস্তারিত A to Z আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে মনোযোগ সহকারে এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, তাহলে প্রতিদিন এইরকম একটা করে নতুন নতুন ফিচার ফোনের আপডেট পেয়ে যাবেন এই এমডি Nipu আহমেদ চ্যানেলে। চলুন কথা না বলিয়ে আজকের মূল আকর্ষণে চলে যাই। এই ফোনটি থাকছে সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডার, কিছুটা মোটা হবে কিন্তু একদম স্টাইল কিন্তু ইউনিক একটা ডিজাইন করা হয়েছে, নতুনত্বে ভরপুর, যা এরকম ফিচার ফোন কিন্তু মডেল সচরাচর আমরা আগে দেখিনি। যাই হোক, তাছাড়া দুটো টর্চ পাবেন তো সেই লেভেলের অলরেডি দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটি ওয়েট থাকছে 90 গ্রাম প্লাস। ফোনটি অবশ্যই তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ব্ল্যাক থাকছে, স্কাই ব্লু থাকছে, আর অরেঞ্জ কালার থাকছে। একটা অবশ্য ব্ল্যাকটা গর্জিয়াস দেখাচ্ছিল, ম্যাট ফিনিশিং থাকছে, কোনো প্রকার ক্র্যাচ পড়বে না ফোনটিতে, যেটা মোটামুটি লক্ষ্য করলাম। তাছাড়া এই ফোনটি কিছুটা মোটা হবে এবং এই ফোনটির ডান পিসে থাকবে ফোনটির যে টর্চের সুইচ সেটা, এবং এই ফোনটির বাম পিসে কিন্তু কোনো সুইচ বা বাটন থাকছে না। তাহলে আমরা হাতে পেয়ে গেলাম। এই ফোনটিতে থাকবে কিন্তু MTK chipset. এখন দেখনীয় বিষয় যে এই ফোনটির হাইলাইটেড ফিচারগুলো কি কি থাকছে, চলুন এক নজরে দেখে নেই। Dual chimpanzee strong torch light থাকছে, ওয়্যারলেস FM and recorder থাকছে, বিগ ব্যাটারি থাকছে এবং digital camera, auto recording BT supported মানে ব্লুটুথ সাপোর্টেড থাকছে, 32 GB memory card use করতে পারবেন। তাছাড়া অডিও প্লেয়ার, ভিডিও প্লেয়ার এবং এছাড়াও থাকছে জাভা, ফেসবুক, অপেরা মিনি, এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত A to Z আলোচনা করব। তাই আবারও রিকোয়েস্ট করব ফুল ভিডিওটি দেখতে থাকুন কোনো প্রকার না টেনে। ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু 1550 টাকা করা হয়েছে এবং সাথে থাকছে 2500 মিলি এম্পিয়ারের বিশাল ব্যাটারি। এবং এই ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু পেয়ে যাবেন এক বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি কার্ড। এছাড়াও টাইপ বি একটা চার্জার পাবেন ফোনটির সাথে এবং থাকবে 2500 মিলি এম্পিয়ার একটা বিশাল ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি অনায়াসেই সপ্তাহ পার করতে পারবেন চার্জে এবং এই ব্যাটারি অনায়াসেই চার্জ করতে কিন্তু আপনাকে সময় দিতে হবে 2 ঘন্টা প্লাস। এবং এই ব্যাটারিতেও কিন্তু থাকবে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এই ব্যাটারি যদি আপনার টেনশন করতে হয় যে ব্যাটারি যে ফুলে গেলে নষ্ট হয়ে গেলে কি করব, তাদের ক্ষেত্রে সুখবর, সিম্ফনি এবং আইটেলের 25 বিআই কিন্তু অ্যাভেলেবেল, এটার সাথে একদম খুব সুন্দরভাবেই লেগে যায়, তাই ব্যাটারি নিয়ে কোনো টেনশনে পড়তে হবে না। যাই হোক, ফোনটি দেখতে পাচ্ছেন যে এই ফোনটির মডেলটা কিছুটা ইউনিক টাইপের করা হয়েছে, যা এখন একেবারেই নতুন। তাছাড়া ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করলাম, ওপেন করার রেয়ার প্যানেলটা মোটামুটি ভাই এতটাই স্ট্রং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন এদিক ওদিক মানে আমি চেষ্টা করলাম যে দেখি ফাটে কিনা, কিন্তু এরকম কোনো সম্ভবই কিন্তু এই ফোনটিতে ছিল না। তাছাড়া ম্যাট ফিনিশিং আছে ফোনটিতে, এবং ফোনটিতে দেখতে পাচ্ছি আমরা নেটওয়ার্ক এন্ট্রিটা খুব শক্তভাবেই এটা আছে একদম ফোনের নিচ বরাবর। তাছাড়া একটু উপরেই এসডি কার্ড স্লট থাকছে, দুটো সিম ইউজ করার সুবিধা থাকবে, একটা ন্যানো সাইজ একটা স্ট্যান্ডার্ড সাইজ সিম ইউজ করতে পারেন। ফোনটিতে ক্যামেরা থাকবে, থাকবে একটা বক্স স্পিকার। বুঝছেন ব্যাপারটা ভাই, ছোটোখাটো ফোন কিন্তু হিউজ পরিমাণের সাউন্ডও পাবেন কিন্তু এই ফোনটির ভিতরে। মোট কথা একের ভিতরে একদম সব। এবং কিপ্যাড নিয়ে কথা বললে বলতে হবে এই ফোনটিতে থাকবে ক্রিস্টাল কিপ্যাড, যেটা আমরা গ্লাস কিপ্যাড নামে চিনি, একদম ঝকঝকে ফকফকে। তাছাড়া অক্ষরগুলো কিন্তু মোটামুটি বেশ বড় বড় সাইজের আসতেছিল এবং ফোনটিতে ভাইব্রেশন থাকবে। ফোনটিতে কিপ্যাডেই কিন্তু ফেসবুক অপশনটা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, যেখানে এক ক্লিকেই কিন্তু ফেসবুকিং করতে পারবেন, যেহেতু জাভা সাপোর্টেড ফোনটি। ফোনটিতে সাদা ব্রাইটের একটা আলো পেয়ে যাবেন, যেটা দিয়ে রাতের অন্ধকারে ফোনটি ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবেই। এবং এই ফোনটি ওপেন করার সাথে সাথে ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হলো। এখানে 2.4 ইঞ্চ একটা কিউভিজিএ ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লের উপরের যে গ্লাসটা এতটা পুরু ছিল, মোটামুটি ভাই টোকাটাকি যা বলেন সব দেওয়ার চেষ্টা করছি যে দেখি যে ডিসপ্লের কোনো প্রবলেম হয় কিনা। দেখলাম যে এতে বোঝা যাচ্ছে যে আপনি ফোনটি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, হাত থেকে পড়ে গেলেও ডিসপ্লে ফাটার অন্তত চান্স থাকবে না এই ফোনটিতে। ফোনটিতে কিন্তু হিউজ পরিমাণের ফিচার্স থাকছে, একদম হিউজ পরিমাণের। এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত একদম A to Z আলোচনা করব, অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে ফোনটির মেসেজ ক্যাপাসিটি দেখে নেবো। এখানে 100 মেসেজ ক্যাপাসিটি পাবেন ফোনটিতে। তাছাড়া ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি যদি আমরা একটু দেখি, এখানে 500 কন্ট্যাক্ট ক্যাপাসিটি দেখতে পেলাম এই ফোনটিতে। এটা কমও না বেশিও না, মাঝামাঝি টাইপের আছে। এবং ফোনটির যে কল সেটিংস, সেখানে ঢুকলে কিন্তু ফোনটির পেয়ে যাবো আমরা কল হিস্টোরি, যেখানে miss call, dial call, receive call, all call থাকবে। তাছাড়া কল সেটিংসের ভিতরে অ্যান্সার মোড থাকবে, এনি কি, আপনার যে কোনো এটা অপশন অন করে দিলে কিন্তু যে কোনো বাটনই রিসিভ হয়ে যাবে ফোনটি। তাছাড়া এখানে পেয়ে যাবেন অটো কল রেকর্ড অপশনটা। ফোনটিতে এখানে দুটো ল্যাঙ্গুয়েজ পাবেন, বাংলা এবং ইংলিশ। তাছাড়া ফোনটির অক্ষর ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। ডিসপ্লেতে একটাই ওয়ালপেপার দেওয়া আছে, auto update time, flight mode এ সমস্ত পেয়ে যাবেন এখানে। তাছাড়া ফোনটিতে পারবেন সিকিউরিটি লক করে রাখতে আপনার পার্সোনাল ডাটাগুলো।
দুটো সিম ইউজ করতে পারবেন। ফোনটির কানেক্টিভিটি থাকবে এবং ফোনটিতে থাকবে পাওয়ার সেভিং মোড, যেটা আপনি ব্যাটারি সেভ করতে পারেন। তাছাড়া রিসেট দেওয়ার প্রয়োজন হলে 4টা 0 প্রেস করতে হবে না, এখানে 1 2 3 4 প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও আপনি দিয়ে নিতে পারবেন খুব সুন্দরভাবেই। এবং এই ফোনটি থাকবে FM radio, থাকবে ব্লুটুথ, সার্ভিস, প্রোফাইল। এই প্রোফাইল অপশনে ঢুকলেই পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত রিংটোন। রিংটোনের সাউন্ডটা একটু শুনি চলুন। রিংটোনের কথা কি বলবো ভাই, মন মুগ্ধকর ছিল একদম। গানের টিউন দেয়া ছিল, অবশ্য আপনি চাইলে SD card থেকেও কিন্তু নিজস্ব রিংটোন ইউজ করতে পারেন পছন্দ অনুযায়ী। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু হিউজ পরিমাণের অ্যাপস হিসেবে দিয়ে রাখছে, যে আপনার এক ক্লিকে কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন। এবং এই ফোনটির ভিতরে কিন্তু থাকবে ফেসবুক চালানোর বিশেষ সুবিধা এবং থাকবে গেমস। অবশ্যই গেমসটা কিনতে হবে না, ফ্রিতেই খেলতে পারবেন। একটা গেমস কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা, এই গেমসটাই খেলতে পারবেন ফ্রিতে। এবং এই ফোনটি দিয়ে করতে পারবেন ফেসবুকিং, আলাদা অপশন দেয়া আছে, অ্যাপস থেকে ইউজ করতে পারবেন, বাটনেও কিন্তু ফিচার দেয়া আছে, আপনি এক ক্লিকেই ফেসবুকিং করতে পারবেন। অপেরা মিনি দেয়া আছে, ফোনটির ভিতরে জাভা থাকছে। অনেকেই কিন্তু জাভা ফোন অনেক প্রকারই খুঁজে থাকেন ইদানিং এখনও, তারা কিন্তু একদম পারফেক্ট একটা ফোন কিনতে পারেন। এই ফোনটি ব্যাটারি ব্যাকআপ, ডিসপ্লে সব কিছু কিন্তু একুরেট থাকছে, সাউন্ড, টর্চ লাইট, ফোনটি সাইজে ছোট, সব মিলিয়ে কিন্তু ভাই একদম আসলেই একদম পারফেক্ট ছিল এই ফোনটি। তাছাড়া ক্যালকুলেটর, ক্যালেন্ডার, আদার্স যে সমস্ত ফিচার্স থাকার কথা সব কিছু এই ফোনটিতে অ্যাপস আকারে দেওয়া রাখছে। চাইলে এক ক্লিকে কিন্তু ঢুকতে পারেন, অ্যাপসে বেশি কষ্ট করে ঢুকতে হবে না এই সমস্ত ফিচার্স উপভোগ করতে। এবং এই ফোনটির মূল আকর্ষণ যে নেটওয়ার্ক কেমন হবে, নতুন ফোন নতুনত্ব, তাই বলতে চাচ্ছিলাম যে মোটামুটি 3 দিনের মতো আমি অলরেডি এই ফোনটি ইউজ করেছি, আমি নেটওয়ার্কের কোনো ঝামেলায় পড়তে হয়নি আমাকে এই ফোনটি দিয়ে। তাছাড়া কলের কথা বললে কল কোয়ালিটিটা মোটামুটি ক্লিয়ারই ছিল, সেক্ষেত্রে সমস্যা হয়নি, কিন্তু সমস্যা কিছুটা করতেছিল লাউডে কিন্তু ভাই সাউন্ড চলে যায় অনায়াসেই, এটা কিন্তু কিছুটা প্রবলেমে আপনাকে পড়তে হবে। তাছাড়া ফোনটি একদম A to Z সব কিছুই আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সব কিছু কিন্তু পারফেক্ট ছিল, ডিজাইন, ডিসপ্লে বলেন, ব্যাটারি বলেন, সব কিছুই পারফেক্ট ছিল। এই ছিল আজকে মোটামুটি বিস্তারিত আলোচনা। দেখা হবে আগামীকাল এরকমই ঠিক নতুন আর একটা আকর্ষণ নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।